কোটা আন্দোলনকে ঘিরে শিল্পী সমাজেও দেখা গিয়েছে ভাঙন। একটা পক্ষ ছাত্রদের দিকে তো আরেকটা পক্ষ সরকারের পক্ষে। চলমান কোটা সংস্কার আন্দোলনের জেরে গোটা দেশ এখন দুই ভাগে বিভক্ত। একটা পক্ষ আন্দোলনের পক্ষে তো আরেকটা পক্ষ সরকারের পক্ষে। তবে দেশের শিল্পী সমাজ বরাবরই মুক্ত চিন্তার অধিকারী। তারা ন্যায়ের পক্ষে ও পক্ষপাত দুষ্ট না হয়ে কথা বলেছেন। অর্থাৎ শিল্পীদের উদ্দেশ্যে বিশ্বাস ও মননের জায়গায় যেহেতু একই, তাই যে কোনো পরিস্থিতিতে সবার একই মতের হওয়ার কথা। কিন্তু দেশের চলমান পরিস্থিতিতে সেটি আর হয়ে উঠল না। শিল্পী সমাজের মধ্যেও দেখা গিয়েছে ভাঙন। তারা হয়েছেন দুই ভাগে বিভক্ত। এতদিন অনেক তারকাই ছাত্রদের অধিকার আদায় ও তাদের উপর হওয়া সহিংসতার বিরুদ্ধে কথা বলেছেন। তবে এই কাজগুলো যে ঠিক হচ্ছে এমন কথা কাউকেই বলতে শোনা যায়নি। এখনও যে কিছু শিল্পী একথা বলেছেন তা নয়, তবে কাল যা ঘটল তাতে পরিষ্কার শিল্পী সমাজের মধ্যেও তৈরি হয়েছে মতের অমিল। একদিকে রাজধানীর ফার্মগেট এলাকায় বৃষ্টির মধ্যেও ছাত্রদের পক্ষে কথা বলেছেন জনপ্রিয় তারকা ও নির্মাতারা। এমনকি সেই একই দিনে আরেক দল শিল্পী ও তারকা যান বিটিভি পরিদর্শনে। কোটা আন্দোলনের জেরেই বিটিভিতে ব্যাপক অগ্নিসংযোগের ঘটনায় কষ্ট পেয়েছেন শিল্পীরা। যে বিটিভি থেকে শিল্পী হিসেবে উত্থান হয়েছিল তারা এমন বেহাল দশায় অনেক শিল্পী আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। তাদের মধ্যে ছিলেন কিংবদন্তি চিত্রনায়িকা সুজাদা আজিম, চিত্রনায়ক ও বর্তমান সংসদ সদস্য ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক রিয়াজ আহমেদ, চিত্রনায়িকা নিপুণ আক্তার, অভিনেতা আজিজুল হাকিম, অভিনেত্রী শমী কায়সার, রোকেয়া প্রাচী, তানভীন সুইটি, সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, স্বাগতা, নুনা আফরোজ, শামীমা তুষ্টি, নির্মাতা অভিনেত্রী হৃদি হক, একুশে পদকপ্রাপ্ত কণ্ঠশিল্পী শুভ্রদেব সহ বিনোদন জগতের আরও অনেক শিল্পীরা। এ সময় শিল্পীদের হাতের প্লে কার্ডে লেখা ছিল, শিক্ষার্থী আর সন্ত্রাসী এক নয়, আমাদের সন্তানেরা যেন কারো সহিংসতার ঢাল না হয়। বিটিভিতে ধ্বংসযোগ্য কেন, এর পেছনে কারা? এর আগেও বিটিভি পরিদর্শন করেছেন প্রখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব রামেন্দু মজুমদার, নাসির উদ্দিন ইউসুফ, সারা জাকের, পীযূষ বন্দ্যোপাধ্যায়, গোলাম কুদ্দুস, জুনা চৌধুরী, এমনকি গণমাধ্যম ব্যক্তিত্ব ফরিদুর রেজা সাগর ও শাইখ সিরাজও। অন্যদিকে ফার্মগেটের ছাত্রদের উপর চলা হত্যা নির্যাতনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন জনপ্রিয় যত অভিনেত্রীরা। তাদের মধ্যে ছিলেন আজমেরি হক বাঁধন, রাফিয়াত রশিদ মিথিলা, জাকিয়া বারী মম, সাবিলা নূর, নায়লা আজাদ নূপুর, নাজিয়া হক অর্ষা, নীল হুরের জান, গায়িকা আরমিন মুসা, অভিনেতা মোশাররফ করিম, চিত্রনায়ক সিয়াম আহমেদ, নির্মাতা অমিতাভ রেজা, আশফাক নিপুণ, আদনান আল রাজীব, সৈয়দ শাওকি, শঙ্খ দাশগুপ্ত, কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়, রেদন রানী সহ আরও অনেকে।